যে ব্যক্তি সলাত আদায় করবে না, ওর জানাজা আব্দুল হাকিম পড়াবে না। যে ব্যক্তি সলাত আদায় করবে না, ওকে শিয়ালের মতো পুঁতে রাখবে, ওর জানাজা হবে না, ওকে শিয়ালের মতো পুঁতে রাখা হবে। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজে মসজিদে আসবে না নামাজ পড়তে, ওই ব্যক্তির জানাজা আব্দুল হাকিম পড়াবে না। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে না, ওই ব্যক্তির বাড়িতে আব্দুল হাকিম খাবার খাবে না, আব্দুল হাকিমের কোনো জাগির পড়বে না, কোনো দাওয়াত পড়বে না। ওই বাড়ির খাবার কুকুরকে খাইয়ে দিতে হবে, কারণ বেনামাজির বাড়ির খাবার। ওই বাড়ির খাবারের কোনো দাম নাই। ওই বাড়ির খাবার খাওয়া যাবে না যেই বাড়ির লোক নামাজ আদায় করে না। মানে আপনার ছেলের বয়স 18, ও নামাজ আদায় করে না, ওর হাতের মুরগি জবাই খাওয়া যাবে না গো। বলেন, নামাজ আদায় আপনাকে যে কোনো মূল্যে করতে হবে। আপনার গতি ঠিক করুন, আপনাকে যে কোনো মূল্যে নামাজ আদায় করতে হবে। যে মসজিদ বানিয়েছেন শুধু দেখার জন্য, জুম্মাতে আসার জন্য নয়, এই মসজিদটা পাঁচ ওয়াক্ত নামাজের জন্য। শুধু জুম্মার নামাজ পড়লেই জান্নাতে চলে যাবে এমন কোনো মায়ের বেটা থাকলে দেখা। তাই যে কোনো মূল্যে আপনাকে পাঁচ ওয়াক্ত সলাত আদায় করতে হবে, নইলে আপনার আব্দুল হাকিম জানাজা পড়াবে না।